ইরানে হামলা চালানোর পর পাল্টা জবাবে তছনছ ইসরায়েল। প্রাণভয়ে দেশ ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়েছেন অনেকে।
একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে গাজার উত্তর দক্ষিণে। এই সময়ের মধ্যে অন্তত পনেরো জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন।
এই ঘটনাকে নেতানিয়াহু সরকারের জন্য অপূরণীয় ক্ষতি বলে আখ্যায়িত করেছে বিশ্লেষকরা।
ইরান আর ইসরায়েলের সংঘাত আপাতত বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। তবে সত্যি বন্ধ হয়েছে কিনা সেটা বলা মুশকিল। এই ভিডিও রেকর্ড করার টাইম পর্যন্ত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বা সুপ্রিম লিডার আলী খামেনি এই যুদ্ধবিরতি অনুমোদন করেননি। একে অন্যকে আক্রমণ করা একেবারে পুরোপুরি থামেনি, কিন্তু ট্রাম্প নিজেই দুই পক্ষকেই দোষ দিছে যে সিজ ফায়ার ভাঙছে তারা, তাই না? এমনকি এটাও বলছে যে আবার যে কোনো মুহূর্তে সংঘাত শুরু হইতে পারে, কিছুক্ষণ আগের খবর। তবে যে সংঘাত শুরু হয়েছিল, বারো দিন ধরে যে সংঘাত চলছে, সেটা একেবারেই স্তিমিত হয়ে গেছে। যেহেতু এখানে কোনো আত্মসমর্পণ ঘটেনি, তাই কে জিতছে আর কে হারছে এটা পরিষ্কার করে বলা মুশকিল। তবে আমাদের আজকে খুঁজে বের করতে হবে আসলে কে জিতেছে বা আসলে কে হারিছে। আসেন আমরা এটা খুঁজে দেখি আজকে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরানের পরে হামাসের তাণ্ডব, গাজায় নিহত পনেরো ইসরায়েলি সেনা। ইরানের হামলার ভয়ে যুদ্ধবিরতির মাঝেই প্রাণ ভয়ে সাইপ্রাসে পাড়ি জমাচ্ছে ইসরায়েলিরা, কিনছে জমি বাড়ি। ইরানের হামলায় পনেরোটি গবেষণাগার ধ্বংস, বিরাট ধাক্কা খেল ইসরায়েল। ইরান ইসরায়েল যুদ্ধে কে জয়ী, কার পরাজয় হলো, এ নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন পিনাকি ভট্টাচার্য, বেরিয়ে এলো আসল সত্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মাত্র তিন দিন, এই অল্প সময়েই গাজা উপত্যকার আগুন যেন ছড়িয়ে পড়েছে ইসরায়েলি সেনাদের ঘাঁটিতে। একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে গাজার উত্তর দক্ষিণে। এই সময়ের মধ্যে অন্তত পনেরো জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। এ যেন ফিলিস্তিনিদের অবরুদ্ধ জীবনের প্রতিশোধ নিতে এক ভয়ঙ্কর অধ্যায়ের শুরু। গল্পটা শুরু হয় উত্তর গাজার তুফাহ এলাকা থেকে। শুক্রবার সকাল এক সাঁজোয়া গাড়িতে করে অভিযান চালাচ্ছিল ইসরায়েলি বাহিনী। আচমকা আকাশ ফাটিয়ে ছুটে আসে একটি বিস্ফোরক রকেট। টার্গেট একদম নিখুঁত, গাড়িটি ছিন্ন ভিন্ন হয়ে যায়। সঙ্গে সঙ্গে সাতজন সেনা নিহত হন, বাকিরা মারাত্মক আহত অবস্থায় পড়ে থাকেন চারপাশে। এই হামলা চালিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। এটি ছিল একটি সুপরিকল্পিত আক্রমণ যা তাদের কৌশলগত দক্ষতার পরিচয় দেয়। এর ঠিক একদিন আগে গাজার কেন্দ্রে আরেকটি হামলা, সেখানেও এক সেনা নিহত হন গুলিতে। একই সঙ্গে ধ্বংস হয়ে যায় দুটি মেরকাভা ট্যাঙ্ক, একটি সাঁজোয়া যান ও একটি বুলডোজার। প্রতিটি হামলায় ছিল অপ্রত্যাশিত এবং দারুণভাবে সফল। সেনাদের প্রস্তুতির ঘাটতি কিংবা হামাসের গোয়েন্দা তথ্যের নির্ভুলতা নিয়ে প্রশ্ন তুলেছে বিশ্লেষকরা। আরও একদিন পেছালে পাওয়া যায় দক্ষিণ গাজার খান ইউনিসের ঘটনা। সেখানে ছদ্মবেশী হামাস যোদ্ধারা অতর্কিতে হামলা চালিয়ে আরও সাত সেনাকে হত্যা করে। নিহতদের মধ্যে একজন ছিলেন লেফটেন্যান্ট। ইসরায়েলি সেনারা কিছু বুঝে ওঠার আগেই তাদের উপর ঝাঁপিয়ে পড়ে প্রতিরোধ যোদ্ধারা। এই তিন দিনের ভয়াবহতা পশ্চিমা গণমাধ্যমগুলোর চোখ এড়ায়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্চের পর এত অল্প সময়ের ব্যবধানে এটাই প্রথম এত বড় সংখ্যক সেনা হতাহতের ঘটনা। ইসরায়েলি বাহিনীর মনোবল এবং কৌশলগত অবস্থান প্রশ্নের মুখে পড়েছে বলেই মত বিশেষজ্ঞদের।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নিহত হয় প্রায় বারোশো জন। একই সঙ্গে জিম্মি করা হয় দুইশো একান্ন জনকে। তারপর থেকেই গাজায় শুরু হয় ভয়াবহ সামরিক অভিযান। এই যুদ্ধের আগুনে এখনো পর্যন্ত প্রাণ গেছে ছাপ্পান্ন হাজারের বেশি ফিলিস্তিনির। আহত হয়েছেন প্রায় দেড় লাখ মানুষ, তাদের অধিকাংশই নারী ও শিশু। চলতি বছরের জানুয়ারিতে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করলেও তা বেশি দিন টেকেনি। আঠারো মার্চ থেকে আবারও শুরু হয় বোমাবর্ষণ। খাবার ও ওষুধের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করায় শুরু হয়েছে ভয়াবহ মানবিক সংকট। শিশুদের মুখে নেই একবেলা খাবার, হাসপাতালগুলোতে ওষুধের অভাব, মানুষ মরছে ক্ষুধায়, পিপাসায় আর বোমায়। ইসরায়েল বলছে তারা এখনও প্রায় পঁয়ত্রিশ জন জীবিত জিম্মিকে উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে যুদ্ধ যত বাড়ছে ততই বিপন্ন হয়ে উঠছে ওই জিম্মিদের জীবন। জাতিসংঘ ও অন্যান্য মানবাধিকার সংস্থা বারবার যুদ্ধ থামানোর আহ্বান জানালেও বাস্তবে এখনও কোনো শান্তির আলোর দেখা মেলেনি। গাজা এখন এক খোলা কবরস্থান, আর তার বিপরীতে ইসরায়েল নিজেই এখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে। ক্ষমতার আগুনে পুড়তে পুড়তে ধ্বংসের দিকেই এগিয়ে যাচ্ছে দুটি জাতির ভবিষ্যৎ। একদিকে মৃত্যু, অন্যদিকে প্রতিশোধ। এই গল্পের শেষ কোথায় কেউ জানে না, তবে যা চলছে তা ইতিহাস হয়ে থাকবে এক রক্তাক্ত অধ্যায় নামে।
ইরানে হামলা চালানোর পর পাল্টা জবাবে তছনছ ইসরায়েল। প্রাণভয়ে দেশ ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়েছেন অনেকে, যার একটি বড় অংশই গেছেন পার্শ্ববর্তী দ্বীপরাষ্ট্র সাইপ্রাসে। এদের মধ্যে অনেকেই আবার জমি কিনে স্থায়ী হওয়ার চেষ্টা করছেন, যা আতঙ্ক ছড়াচ্ছে সাইপ্রাসবাসীর মাঝে। ফিলিস্তিনের পরিণতির আশঙ্কায় সরকারকে কঠোর হওয়ার পরামর্শ রাজনীতিবিদদের।
আগ্রাসনের পাল্টা জবাব যে এভাবে আসবে তা ভাবতে পারেনি ইসরায়েলিরা। এখন আতঙ্ক আর উৎকণ্ঠা নিয়ে দিন কাটছে তাদের। যাদের সুযোগ আছে তারা অন্যত্র পাড়ি জমানোর চেষ্টা করছে। অনেকেই মধ্যপ্রাচ্য ছেড়ে পাড়ি জমাচ্ছেন ইউরোপে। সেখানে জমি কিনতে রীতিমতো হুলস্থুল অবস্থা। ইসরায়েল থেকে আকাশপথে মাত্র চারশো একুশ কিলোমিটার দূরে পূর্ব ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। ইরানের মিসাইলের তাড়া খেয়ে দেশটিতে অবস্থান নেয় বারো হাজারেরও বেশি ইসরায়েলি। যুদ্ধবিরতির কারণে ধীরে ধীরে ফিরছে নিজ আবাসে। তবে সাইপ্রাসে আবাসন খাতে ইসরায়েলিদের বিনিয়োগ বেড়েছে ব্যাপক হারে। ফিলিস্তিনের পরিণতি ভাবাচ্ছে সাইপ্রাসবাসীদের। দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল এরই মাঝে দেশ হাতছাড়া হওয়ার শঙ্কা প্রকাশ করেছে। তাই জমি বিক্রয় ও মালিকানা হস্তান্তর বিষয়ে বাসিন্দাদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে দলটি। এ বিষয়ে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছে আকেলের মহাসচিব।
Με δημιουργία σιωνιστικών
আমাদের দেশ বেদখল হতে খুবই সূক্ষ্মভাবে করা একটি পরিকল্পনা দেখতে পাচ্ছি। ইসরায়েলিরা সাইপ্রাসে বিশাল জমির মালিকানা নিচ্ছে। অচিরেই নতুন ইসরায়েলে পরিণত হতে যাচ্ছে সাইপ্রাস। দ্রুত এ বিষয়ে সতর্ক না হলে নিজের দেশেই শরণার্থীদের জীবন কাটাতে হবে আমাদের।
για στοχευμένη πολιτική επέκταση.
ইসরায়েলিদের আগমনে শেষমেশ ফিলিস্তিনের মতো পরিণতির শঙ্কায় সাইপ্রাসবাসী। তাই অবিলম্বে দেশটিতে ইসরায়েলিদের জন্য গোল্ডেন ভিসা বন্ধের আহ্বান জানানো হয়েছে।
ইরান আর ইসরায়েলের সংঘাত আপাতত বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। তবে সত্যি বন্ধ হয়েছে কিনা সেটা বলা মুশকিল। এই ভিডিও রেকর্ড করার টাইম পর্যন্ত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বা সুপ্রিম লিডার আলী খামেনি এই যুদ্ধবিরতি অনুমোদন করেননি।
একে অন্যকে আক্রমণ করা একেবারে পুরোপুরি থামেনি, কিন্তু ট্রাম্প নিজেই দুই পক্ষকেই দোষ দিছে যে সিজ ফায়ার ভাঙছে তারা, তাই না? এমনকি এটাও বলছে যে আবার যে কোনো মুহূর্তে সংঘাত শুরু হইতে পারে, কিছুক্ষণ আগের খবর। তবে যে সংঘাত শুরু হয়েছিল, বারো দিন ধরে যে সংঘাত চলছে, সেটা একেবারেই স্তিমিত হয়ে গেছে। যেহেতু এখানে কোনো আত্মসমর্পণ ঘটেনি, তাই কে জিতছে আর কে হারছে এটা পরিষ্কার করে বলা মুশকিল। তবে আমাদের আজকে খুঁজে বের করতে হবে আসলে কে জিতেছে বা আসলে কে হারিছে। আসেন আমরা এটা খুঁজে দেখি আজকে। প্রথম কথা হইতেছে, ইসরায়েল একা পারে না ইরানের সাথে লড়তে, তারা জর্ডান সাপোর্ট করছে, সৌদি আরব তার এয়ার স্পেস ব্যবহার করতে দিছে, মুসলমান দেশ দেখছেন কেমনে পারে, আর পারবেই না কেন, হাসিনাও তো মোদিরে মারা দেয়, তাই না? ফ্রান্স, ইউকে, জার্মানি সাপোর্ট দিছে, ডিপ্লোম্যাটিক সাপোর্ট। নেতানিয়াহু ফ্রান্স আর ইউকের কাছে সাহায্য চাইছিল যেন তারা ইরানের মিসাইলকে আটকায়, ওরা অবশ্যই এটা যায়নি, করেনি। শেষ পর্যন্ত ইসরায়েলকে তার বাপ আমেরিকাকে ডাকতে হয়েছে। বাপ এসে বলছে বাংকার ব্লাস্টার মাইরা পারমাণবিক স্থাপনা ধ্বংস করবো, বোমার বিমান পাঠাইছে, আটত্রিশ ঘন্টা ফ্লাই কইরা গেছে, মারছে ওখানে বোমা। এখন আমেরিকান গোয়েন্দারাই বলে কিছুই হয় নাই পারমাণবিক স্থাপনায়, বুঝেছেন তো কি বালটা মারলো আমেরিকা। এই যে দি টাইমস, এটা কিন্তু ওই যে টাইমস পত্রিকা না, ওই যে ম্যাগাজিন না, এটা টাইমস হচ্ছে পত্রিকা। এটা গত বছর একটা আর্টিকেল লিখেছিল, খুব গুরুত্বপূর্ণ আর্টিকেল, এটা কলে ফ্রি পাওয়া যায় না, তাই দেখাইতেছি। উনি বলেছিল যে ইসরায়েলের নিরাপত্তা ইস্যুতে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা নাই, তাহলে ওই দেশের সার্বভৌমত্ব আছে বলেন? কারণ তাকে নির্ভর করতে হয় অনেকগুলো দেশের উপরে, একটা দেশের উপরে না, একটা না। তাই সে নিজে তার নিজের সিদ্ধান্ত নিতে পারে না, নিজে অ্যাক্ট করতে পারে না। তাই হয়েছে এবার এই লড়াই ইসরায়েলের অসংখ্য দুর্বলতা ধরা পড়েছে, সে আসলে ইরানের কাছে হাইরা গেছে, গোহারা হারছে। তো কি কি দুর্বলতা ধরা পড়েছে আসেন সেটা দেখি। ড্রোন সোয়ার্মের বিরুদ্ধে ইসরায়েলের কোনো সক্ষমতা নাই। এখন আপনারা কইবেন যে সোয়ার্ম জিনিসটা কি? সোয়ার্ম হইতেছে একসাথে অসংখ্য ছোট ছোট ড্রোন বা রোবটের ঝাঁকে ঝাঁকে সমন্বিত এবং সম্মিলিত আক্রমণ। আপনারা দেখেছেন না অসংখ্য আগুনের গোলা ছুটে যাইতেছে ইরানের দিকে, আশেপাশের দেশ থেকে সেগুলো দেখে নাচানাচি করছে মানুষজন। হ্যাঁ, খুব মজা লাগছে গলে, তাই না? আপনাদেরও মজা লাগছে, মানে ইসরায়েল যে মারা খাইতেছে এটা দেখা যায় কত আনন্দের, সেটা আপনারাও জানেন, আমিও আনন্দ পাইছি। এই সোয়ার্মের মূল বৈশিষ্ট্য হচ্ছে সংখ্যা অনেক, হাজারে হাজারে। এরা আবার একটা আর একটার সাথে ওয়্যারলেস নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ করে, একে অন্যের অবস্থান সম্পর্কে তথ্য আদান প্রদান করে, প্রতিপক্ষের প্রতিক্রিয়া মানে ইসরায়েল কি করবে সেটা দেখে দেখে পুরা ঝাঁকের গতিপথ বা কৌশল পরিবর্তন করতে পারে, এমনকি লক্ষ্য বদলাইতে পারে। এবং এটার কোনো একক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু এটা অ্যালগোরিদমের দিয়ে কাজ করে। ফলে কোনো একটা ড্রোন যদি ধ্বংস হয়ে যায় বা কয়েকটা যদি ধ্বংস হয়ে যায়, পুরা সোয়ার্ম এটা অক্ষত থাকে, পুরা ঝাঁক যায় এক জায়গায় আক্রমণ করে। এখন এই ঝাঁকের প্রত্যেকটা আলাদা আলাদা কইরা ওই যে আয়রন ডোম আছে, আয়রন ডোম বুঝেছেন না, ওই যে ছাদের মতো, মানে ওই ইসরায়েলের দিকে কোনো বোমা বা মিসাইল ছুড়লে ইসরায়েল আর একটা পাল্টা মিসাইল ছুড়ে ওটারে ফাটায় দেয়, আকাশেই ফাটায় দেয়, ফলে ক্ষতি করতে পারে না। ওটারে কয় আয়রন ডোম, মানে আকাশে একটা লোহার ছাদের মতো করেছে আর কি ভার্চুয়ালি। তো যাই হোক, ওই আয়রন ডোম আর এই হাজার হাজার ঝাঁকে ঝাঁকে গেলে তখন আর বুঝতে পারে না, সবগুলোকে আর ফেলতে পারে না। আর একটা সুবিধা হচ্ছে কি, এই যে সোয়াম, এই সোয়ামের এক একটা জিনিসের এক একটা ড্রোনের দাম অনেক কম, সামান্য। কিন্তু ওই ড্রোনটাকে ফেলাইতে হইলে ইসরায়েলকে যে বোমা মারতে হবে সেটার মিলিয়ন মিলিয়ন ডলার দাম। তার মানে কম টাকার ড্রোন ফেলাইতে যায় মিলিয়ন মিলিয়ন ডলার খরচা পানিতে ফেলে দিচ্ছে ইসরায়েল। আবার এই ঝাঁকে ঝাঁকে আক্রমণ করার একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে প্রচুর সংখ্যক লক্ষ্যবস্তুকে একসাথে আক্রমণ করলে শত্রু রাডার, এয়ার ডিফেন্স সিস্টেম, যেমন এই যে আয়রন ডোম টোম, এটা আর কাজ করতে পারে না ঠিক মতো। তাই এর ফাঁক দিয়া অনেক মিসাইল যায় ল্যান্ড করে ইসরায়েলে, তাই হয়েছে, তাই না? আগে কিন্তু আয়রন ডোম ভালোই কাজ করতো, কোনো মিসাইল মাটিতে যায় পড়তো না ওইভাবে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ধ্বংস করে দিতে পারতো আগেই। এর কারণে ইসরায়েলের নাগরিকদের ধারণা ছিল যে আমরা তো সুরক্ষিত, আমাদের কেউ কিছু করতে পারবে না, সামে ছিল আর কি। গাজায় যখন বোমা পড়তো, এই হারামজাদারা বাড়ির বারান্দায় চেয়ার নিয়ে বৈশা মদ খাইতো আর বোমা পড়া দেখতো, কেমন জাউরার জাউরা দেখেন। দেখেছেন এগুলো মানুষ না কুত্তার ছাও? এডিটর সাহেব এগুলো প্রত্যেকটা ছবির উপরে জাউরা জাউরা সিল মেরে দেন, আরো আরেকবার মারেন, আরো আরেকবার মারেন। এই যে সোয়াম, এটা একই সাথে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন উচ্চতা থেকে, বিভিন্ন গতিতে আক্রমণ করতে থাকে, প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত করে দেয়। এরা আবার জটিল লক্ষ্যকে শনাক্ত করতে পারে, মানে ধরেন যে গতিশীল লক্ষ্য, মানে যেটা চলিচ্ছে, চলমান ট্যাঙ্ক ট্যাঙ্ক ইত্যাদি, এগুলোকেও আক্রমণ করতে পারে। তো ইরান করতো কি প্রচুর সংখ্যক, প্রায় হাজারের মতো কম দামি এবং ধীর গতির শাহেদ ড্রোন একসাথে সোয়াম হিসেবে পাঠায়। এই ধরনের বড় সংখ্যক লক্ষ্যবস্তুকে একসাথে শনাক্ত করা, এটাকে ধ্বংস করা যে কোনো বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটা বিশাল বড় চ্যালেঞ্জ। আয়রন ডোম এই কারণে কাজ করতে পারেনি। আর এই ড্রোন পাঠাইছে আর একই সময় আর একই সময় ইরান ক্রুজ মিসাইল পাঠিয়েছে এবং সুপারসনিক ব্যালাস্টিক মিসাইল পাঠিয়েছে। এবং সুপারসনিক ব্যালাস্টিক মিসাইল খুব বেশি দেশে নাই, এমনকি আমেরিকারও নাই। দেখেছেন না, একেবারে বিদ্যুৎ গতিতে যে একেবারে পড়ছে একটা মিসাইল। এই যে সমন্বিত হামলা, এটা মোকাবেলা করা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য খুবই একটা জটিল সমস্যা ছিল এবং পারেওনি তারা। এবং বিষয়টা হচ্ছে এই পুরা টেকনোলজি এটা ইরান নিজে তৈরি করছে, কারো সাহায্য নেয়নি। এই টেকনোলজি ইরানের একান্তই নিজস্ব। এই যে এতদিন ধরে স্যাংশনের মধ্যে থেকেও কি রকম টেকনোলজি ডেভেলপ করছে দেখেন। ইসরায়েল প্রথম সপ্তাহে পাঁচ বিলিয়ন ডলার খরচা করে ফেলছে এই যুদ্ধের পিছনে। প্রথম সপ্তাহে বারো দিন যুদ্ধ চলছে, এক এক দিনে এক বিলিয়ন ডলার খরচা হয়েছে, তার মানে বারো বিলিয়ন ডলার মায়ের ভোগে চলে গেছে ইসরায়েলের। তো এই বারো বিলিয়ন ডলার কত? আমাদের দেশে পুরো বছরে খরচা হচ্ছে সত্তর বিলিয়ন ডলারের মতো। তাহলে বুঝেন বারো বিলিয়ন ডলার একটা বিশাল অঙ্কের টাকা। বাড়ি ঘর যা ভাঙছে তা প্রায় দেড় বিলিয়ন ডলার এর উপরে। মানে এই বারো বিলিয়ন ডলার হচ্ছে তার যুদ্ধাস্ত্রের খরচ, তার সেনাবাহিনীর খরচ। এই যে একটার পর একটা যুদ্ধ করতেছে ইসরায়েল, এর ফলে ওর অর্থনীতি টিকে থাকবে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠেছে। দেখেন গত বছর আগস্ট মাসে অর্থনীতিবিদরা বলছিল যে ইসরায়েলের অর্থনীতি কুতাইতেছে কুতাইতেছে, যুদ্ধ বন্ধ হলে উপকার হবে ইসরায়েলের। তার মধ্যে আর একটা যুদ্ধের মধ্যে জড়িয়েছে, বড় যুদ্ধ। তো এখন কইতে পারেন যে দাদা ইরানের কত ক্ষতি হয়েছে? ইরানের দুইশো মিলিয়ন ক্ষতি হয়েছে প্রত্যেক দিন, তার মানে বারো দিনে চব্বিশশো মিলিয়ন, সব মিলিয়ে আড়াই বিলিয়ন ডলারের মতো। একদিকে বারো বিলিয়ন আর একদিকে আড়াই বিলিয়ন, কার বেশি খরচ হয়েছে? এর মধ্যে যেটা হয়েছে সেটা ভীতি ইসরায়েলের। একটু পর পর সাইরেনের শব্দ, এটা নিয়ে ইসরায়েলের নাগরিকেরা সাইরেনের শব্দ হয়েছে, আর ওই যে প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ওই যে বাংকারে যায় ঢুকতে হয়েছে, ট্রমাটাইজ হয়ে গেছে ওরা সবাই, ঠিক আছে? তারপরে পলাইছে সবাই দেশ থেকে। ইসরায়েলে যারা আছে তাদের দ্বৈত নাগরিকত্ব, বিভিন্ন দেশে নানা দেশ থেকে আসছে, এই ইউরোপের প্রত্যেকটা দেশ থেকে গেছে, রাশিয়া থেকে গেছে, আমেরিকা থেকে গেছে, ওরা ওদের আমেরিকানও সিটিজেনশিপ আছে, ইসরায়েলেরও সিটিজেনশিপ আছে। কে এখন সাদে বইসা একটা যুদ্ধের মধ্যে যায় সারাক্ষণ সাইরেন বাজবে আর বাংকারের মধ্যে ঢুকতে হবে, কে যাবে এখানে? কেউ যাবে না। যারা ফিরে আসছে তারা কেউ আর ফিরে যাবে না। এর মধ্যে একটা দল দেখেন গ্রিসে, ওরা নামিছে, আর গ্রিসের লোকেরা প্যালেস্টাইনের জন্য মিছিল করছে ওদের সামনে, দেখেছেন? সব জায়গায় এরা ঘৃণা পাচ্ছে এই ইসরায়েলের নাগরিকরা। ইসরায়েলের নাগরিকদের মনে তীব্র ভয়ের আতঙ্ক ভর করছে। এ কারণেই প্রথম ইসরায়েলের মাটিতে ভয়াবহ মামলা হয়েছে, একদম ভেঙে চুরে শেষ। আমেরিকা তো যুদ্ধবিরতির জন্য একবার রাশিয়াকে বলে, আরেকবার চীনকে বলে, হাতে পায়ে ধরেছে রীতিমতো। ইরানের রাষ্ট্রীয় television channel I R I N N এটা দাবি করেছে যে ট্রাম্প কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানে হামলার পর যুদ্ধবিরতির জন্য মিনতি করেছে। কেন করেছে? ইন্টারেস্টিং ব্যাপার। সেটা হইতেছে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী সে বন্ধ করে দিবে বলছে। এখন হরমুজ প্রণালী কি? হরমুজ প্রণালী হইতেছে এমন একটা চিকন একটা সমুদ্র পথ যেখান দিয়ে প্রত্যেকদিন প্রায় বিশ থেকে তিরিশ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল এই প্রণালী দিয়ে সারা দুনিয়াতে আসে। সমুদ্র পথে যত তেল রপ্তানি হয় তার বিশ পার্সেন্টের বেশি এটা প্রত্যেকদিন। তো এই রুট ব্যবহার করে তেল রপ্তানি করে অনেকগুলো দেশ কিন্তু, যেমন সৌদি আরব করে, ইরান তো নিজে করেই, ইরাক করে, কুয়েত করে, আরব আমিরাত করে, কাতার করে। আর এটা যাইতে হয় ইরানের পাশ দিয়ে। তো ইরান এটা বন্ধ করে দিতে পারে, বেশি দূর না, তিন কিলোমিটার বন্ধ করে দিলে পুরা শেষ, আর কোনো জাহাজ যাইতে পারবে না। যদি এই প্রণালীতে সাময়িকভাবে বন্ধ করে দেয় তাহলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, জ্বালানি তেলের বাজারে আগুন লেগে যাবে। এই ভয়ে ট্রাম্প এরে ধরে ওরে ধরে, এবং এই হরমুজ প্রণালী আগেও বন্ধ করেছিল ইরান, আবারও বন্ধ করে দিতে পারে। ইরানের হাতে অস্ত্র বেশি, ইরানের হাতে ইরানের সাহস বেশি, ইরান এই এইভাবে হরমুজ প্রণালী অবরোধ করতে পারে। এবং এর মধ্যে দিয়া ইরানের শক্তি বুঝে গেল পুরা দেশ, আর ইসরায়েলের কোথায় কোথায় দুর্বলতা সেটাও বুঝে গেল। এবং এখন আমরা জানি ওর কোন কোন জায়গায় ব্যথা। এডিটর সাহেব, ওই গানটা এখন হবে। ইরান আর কি করছে? ইরান জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি, যেটা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা I A E A, International Atomic Energy Agency, যেটা সমস্ত পারমাণবিক কর্মসূচির দেখভাল করে, তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করছে। তার মানে সে বিনা বাধায় তার পারমাণবিক কর্মসূচি চালায় যাবে, পারমাণবিক বোমা বানায় ফেলবে। ইসরায়েল চাইছিল তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে, উল্টা ইরান পারমাণবিক বোমা বানায় ফেলতেছে। বীরের মতো মাথা উঁচু করে লড়াই করছে ইরান। দুনিয়ার সব হিসাব নিকাশ পাল্টে দিছে ইরান। ইরানের হাতে পারমাণবিক বোমা আসা মানে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলায় যাওয়া। আর এই যুদ্ধে ইসরায়েলের পতনের শুরু। ইসরায়েল আর থাকবে না।
এদিকে ইরানে আবারও বোমা হামলার হুমকি ট্রাম্পের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিকল্পনা বাতিল করার কথাও জানিয়েছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, যদি তেহরান উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করে তাহলে আবার ইরানে বোমা হামলা করা হবে। শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দেন। রয়টার্স, আল জাজিরা সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইসরায়েল ও ইরানের বারো দিনের যুদ্ধের পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তারা এই যুদ্ধে জয়ী হয়েছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের একটি প্রধান ঘাঁটি কাতারে আক্রমণ চালিয়ে শিক্ষা দিয়েছে ইরান। খামেনি বলেন, ইরান কখনো আত্মসমর্পণ করবে না। প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, তিনি খামেনির প্রাণ রক্ষা করেছেন। মার্কিন কর্মকর্তারা পনেরো জন রয়টার্সকে বলেন, ইসরায়েলের একটি পরিকল্পনা ছিল খামেনিকে হত্যা করা, তবে ট্রাম্প তাতে ভেটো দেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে ট্রাম্প জানান, ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একসঙ্গে হামলা চালায়। এতে ওইসব কেন্দ্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, খামেনি কোথায় লুকিয়েছিলেন তাও তাদের জানা ছিল, তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কেউই খামেনিকে হত্যা করেনি। ট্রাম্প লিখেন, আমি তাকে এক ভয়ঙ্কর ও লজ্জাজনক মৃত্যু থেকে রক্ষা করেছি। মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি সম্প্রতি ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে কাজ করছিলেন, যাতে দেশটি দ্রুত ঘুরে দাঁড়াতে পারে। তবে এখন তিনি সে প্রচেষ্টা বন্ধ করেছেন। তিনি লিখেন, আমি যখন ঘৃণার রাগ আর বিরক্তির একটি বিবৃতি পেলাম, তখনই নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ সব কাজ বন্ধ করে দিলাম। হোয়াইট হাউস সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ভবিষ্যতে প্রয়োজনে আবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হতে পারে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, নিশ্চয়ই প্রশ্ন আসে না, অবশ্যই হতে পারে। এদিকে ট্রাম্পের অসম্মানজনক ও অগ্রহণযোগ্য মন্তব্যের নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আঘাতচি।